আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু জলপাই কেবল ওঠা দছে, এখনও কিন্তু পুরোপুরি ওঠে না। আর এই আচারটা আমি বানিয়ে নিলাম একদম তেল ছাড়া, তেল ছাড়া, কোনো মশলা ছাড়া, সামান্য একটু মানে জিনিস দিয়ে আপনারা তৈরি করে দেন। এটা মজার একটা আচারের রেসিপি। এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর টেস্ট দুর্দান্ত। আমি খালি বানাইতে আমার যত সময় টাইম, ওই সময় কিন্তু সকলে মানে ওখানে মানুষ ছিল, এজন্য সকলেই কিন্তু এক একটু করে পুরোটাই কিন্তু খাওয়া হয়ে গেছে। একদিনের জন্য কিন্তু এটা থাকে নাই, এত টেস্ট এটা হয়েছে। আপনারা সব কিছুর সাথে এটা খেতে পারবেন, আঠিটা আপনারা ফেলাই দিতে পারবেন। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। প্রথমে যত আমি আচারটা তৈরি করে নেবো, এই জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। 3-4টা মরিচ নিয়েছি, মানে 3টা মরিচ নিয়েছি, শুকনো মরিচ, 1 চামচের মতন নিয়েছি আস্ত জিরে মানে আলাম জিরে, আর 1 চামচের মতন পাঁচফোড়ন। ব্যাস, এই জিনিসগুলো এখন খুব সুন্দর করে ভেজে নেবো। আর এখানে দেখুন আমি নিয়েছি জলপাই নিয়েছি। এখন কিন্তু জলপাই কিন্তু পুরোপুরি এখনও ওঠে নাই, শীতের সময় মানে হালকা উঠছে। প্রথমেই কিন্তু জলপাইয়ের আচারটা, প্রথমে আচারটা মনে আমি বানাই নিলাম, কেন কি আমাদের গ্রাম অঞ্চলে কেবল হালকা উঠছে। মশলাটা যখন মরিচটা ভাজা হয়ে যায় তখন এই যে জিরে এবং পাঁচফোড়নটা আমি, আর কোনো মশলা এখানে ব্যবহার করা যাবে না। এই আচারে কোনো তেল ব্যবহার করা যাবে না, এক ফোঁটও তেল ব্যবহার করা যাবে না। এখন সামান্য পরিমাণ পানি দিয়েছি, পানি দিয়ে এটা আমলকিটা সরি জলপাইটা আমি সেদ্ধ করে নেব। আমলকি বলতেছি, গ্রাম অঞ্চলে সহজে আমলকি পাওয়া যায় না, যদি পাওয়া যায় ইনশাল্লাহ সেই আচারের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। মশলাটা খুব সুন্দর করে আমি একদম হামনে আমি এটা ছেঁচে নিব, মানে আদা ছাবা করতে হবে, একদম যে মিহি দানা করতে ব্লেন্ডারে দেবেন না আপনারা, তাহলে আপনারা কিন্তু একদম পাউডার হয়ে যাবে, এটা পাউডার করা যাবে না, আস্ত থাকবে। এটা আমার করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সবগুলো করে না। আর এর দিকতে আমি জলপাইগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে ঠিক পাবেন কালে একদম আঠি ছেড়ে দেবে, মানে ফাটা ফাটা হয়ে যাবে। পানিটা একদম শুকিয়ে নিতে হবে, যদি একটু পানি থাকে তাও কোনো সমস্যা নাই, কেন কি জলপাইয়ের পানিতেও কিন্তু অনেকই আছে, এই জন্য কিন্তু পানিটাও ফেলাই দিয়ে যেন একদম শুকিয়ে নিতে হবে। আর একটু সেদ্ধ করে আমি নেব। এর ভিতরে মশলাটা একদম আমার পারফেক্টলি দেখুন আদা ছাবা হয়ে গেছে, আদা ভাঙ্গা করে দিয়েছি, ঠিক এরম করতে হবে। এখানে আগেই বলছি আর কোনো মশলা জিরে বলেন শূন্য মরিচের গুঁড়ো কিচ্ছু ব্যবহার করবেন না, জাস্ট এইটুক মশলাই ব্যবহার করতে হবে। তারপরে এদিকটা আমার আচারও কিন্তু একদম জলপাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আপনারা কতটুকু এখানে চিনি লাগবে, যেহেতু এখানে আধা কেজির মতন আছে জলপাই, এখানে হয়তো আমি 1 কাপের উপরে এখানে চিনি ব্যবহার করেছি। তারপরে স্বাদ মতন একটু লবণ দিলাম, যত মিষ্টি স্বাদ মতন লবণ, ব্যাস। এখন এই দেখুন এটা কিন্তু এই যে চিনির যে রসটা সেটাই কিন্তু পানি বের হয়ে গেছে। এখন এটা আমি দেখুন হালকা বাতে যদি আপনারা একটু চামচ দিয়ে ডলা দেন তাহলে এটা কিন্তু একদম মানে ইয়েই যাবে, মানে আঠি কিন্তু ছেড়ে দেবে। আঠি চাইলে আপনারা ফেলাই দিতে পারেন বা সালন এরমই দিয়ে নিঙ্গুর দিয়ে স্যাটকাই নিতে পারেন, সেটাও ভালো হবে, কিন্তু আমি এটা আঠি ফেলাবো না। এই অবস্থায় যেহেতু এই আচারটা যেহেতু আমার জলপাইটা ঘরে আছে এই জন্য বানিয়ে দিলাম। ওই মুহূর্তে সকলেই একদম আলহামদুলিল্লাহ চেটে পুটে খেয়ে নিয়ে এসছে, এত টেস্ট হয়েছে। এটা কিন্তু একদিনও কিন্তু আমার ঘরে রাখার মতন সে সুযোগ হয় নাই বা আমি রাখবো সেটা হয় নাই, ওই রান্নাঘরেতেই কিন্তু আমার খাওয়া পুরোটা শেষ, সকলেই খেয়ে ফেলেছে, এত সুন্দর হয়েছে টেস্ট। এখন এরম চামচ দিয়ে আমি এটা থেতলে নিব। আর যে চিনির যে রসটা দেখ ফেলেছেন এই রসটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে, এখানে কিন্তু এক ফোঁটা পানি থাকা যাবে না। আপনারা যদি এই জলপাইয়ের আচারটা বানান, যদি ঘরে রেখে দিতে চান তাহলে কিন্তু 3 থেকে 4 মাসের জন্য বা 5 মাসও ভালো থাকবে। এক ফোঁট রস কিন্তু ইসে জলপার গায়ে কিন্তু থাকা যাবে না। পুরো যে একটা চিনির রস, তারপর জলপার যে রসটা, এটাও কিন্তু একদম মানে ই করে ফেলাইতে হবে, একদম শুকাই ফেলাইতে হবে। যখন মানে আদা আদা শুকো হয়ে যাবে তখন দিয়ে দিলাম যে মশলাটা আমি এখানে রেখে দিয়েছিলাম মানে থেতলে, সেই মশলাটাই ঢেলে দিলাম। এখানে আর কোনো মশলাও ব্যবহার করা যাবে না, কোনো তেল তো ব্যবহার করা যাবেই না এই আচারে, একদম তেল ছাড়া মশলা, তেল ছাড়া আচার। এখন এটা আমি জাল করে একদম ঝনঝনা শুকিয়ে নিতে হবে। এখনও কিন্তু রস আছে, পুরোটা শুকিয়ে নিলাম। এখন কিন্তু আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন একটা ডোর মতন হয়ে গেছে। প্লেটে একটু ছড়িয়ে নেবো, যেহেতু এই মুহূর্তে সকলে এই জায়গায় বসে আছে, সকলে এক একটু করে খাবে, চেক করবে। খাইতে খাইতে পুরোটাই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই বলছে আমার মনে হয় পয়লা বার আমি এরম আচার খাইলাম, যে মশলা ছাড়া তেল ছাড়া একটা আচার রেসিপি, আর টেস্ট দুর্দান্ত ছিল, টক মিষ্টি হালকা ঝাল, মানে এক কথায় অসাধারণ। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে।